আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব ডাক্তাররা। দ্রুত বিচারের দাবিতে দিকে দিকে অবস্থান বিক্ষোভের সঙ্গে চলছে কর্মবিরতি। এই পরিস্থিতিতে হুগলির কোন্নগরে এক যুবকের আরজি করের মৃত্যুকে ঘিরে চাপানোতর তৈরি হয়। শুক্রবার আরজি করে ওই যুবকের মৃত্যুর পর এক্স হ্যান্ডেলে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা পোস্ট করেছিলেন। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়েও বিনা চিকিৎসায় ওই যুবকের মৃত্যুর অভিযোগ তুলেছিলেন। এবার অভিষেকের সেই পোস্টের জবাব দিলেন ডাক্তাররা। বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ খারিজ করে তৃণমূলের সাধারণ সম্পাদককে চিঠি দিলেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। অভিষেককে নিঃশর্ত ক্ষমা চাইতে বললেন ডাক্তারদের সংগঠন। অভিযোগ উঠেছিল কোন্নগরের বেঙ্গল ফাইন মোড়ে দুর্ঘটনার শিকার হন যুবক বিক্রম ভট্টাচার্য। বিবেকনগর দারিক জঙ্গল বাই লেনে মা ও দিদিমার সঙ্গে ভাড়া বাড়িতে থাকতেন বিক্রম। শুক্রবার তার পায়ের ওপর দিয়ে লরি চলে যায়। প্রথমে শ্রীরামপুর হাসপাতালে এবং পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়। তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে নাকি 3 ঘন্টা পড়েছিল। তারপর বিনা চিকিৎসায় তার মৃত্যু হয়। এই ঘটনার পর কোন্নগরের ওই যুবকের মৃত্যু নিয়ে এক্স হ্যান্ডেলে অভিষেক লিখেছিলেন, 3 ঘন্টা কোনো চিকিৎসা ছাড়াই রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন ওই যুবক। ডাক্তারদের দাবিকে সমর্থন জানিয়েও এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, জুনিয়র ডাক্তারদের দাবি ন্যায্য, আমি তাদের আবেদন জানাই এমনভাবে প্রতিবাদ করুন যাতে জরুরি পরিষেবা ব্যাহত না হয়। রবিবার জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে অভিষেককে পাঠানো চিঠিতে লেখা হয়েছে, আপনি 6 সেপ্টেম্বর এক্স হ্যান্ডেলে লেখেন যে আরজি করের বিক্ষোভের জেরে কোন্নগরের এক যুবক রক্তাক্ত অবস্থায় কোনো চিকিৎসা ছাড়াই 3 ঘন্টা পড়েছিলেন। বাস্তবে সকাল 9টা 10 থেকে 12:30টায় ওই যুবকের দুর্ভাগ্যজনক মৃত্যুর সময় পর্যন্ত তার চিকিৎসা হয়েছে। আপনার ভিত্তিহীন দাবির জন্য ডাক্তাররা বিপদে পড়তে পারেন, অযাচিত হিংসাকে উস্কে দিতে পারে। আমাদের দাবি নিঃশর্ত ক্ষমা চেয়ে আপনার এই ভুল তথ্য প্রত্যাহার করুন। আমাদের প্রতিনিধি অনির্বাণ সিংহ রায় কি প্রতিবেদন তুলে ধরেছেন এই ঘটনায়, শোনাবো এবার।
এই মুহূর্তে চিকিৎসক হত্যা ঘটনা নিয়ে কিন্তু বেশ তোলপাড় রাজ্য রাজনীতি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যেমন রাজনীতি হচ্ছে তেমন কিন্তু বিচারের দাবিতে, অভয়ার বিচারের দাবিতে দিন রাত এই মুহূর্তে চলছে প্রোটেস্ট এবং সেই প্রোটেস্টের একমাত্র একটাই দাবি যে কোথাও গিয়ে বিচার লাগবে এবং অভয়ার যেভাবে নৃশংসভাবে মৃত্যু হয়েছে সেই নৃশংসভাবে মৃত্যুর পর কিন্তু বিচারের দাবি করছেন অনেকেই। এবং সেখান থেকেই কিন্তু আরও একটি প্রসঙ্গ উঠে এসছে। আমরা জানি যে দিন কয়েক আগে ইতিমধ্যেই হুগলির এক বাসিন্দা তিনি আরজিকর হাসপাতালে চিকিৎসা করাতে আসেন এবং সেখানে কিন্তু তার মৃত্যু হয় বলে জানা গেছে। এবং মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পর থেকে কিন্তু বেশ চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিমবঙ্গের প্রতিটি সরকারি হাসপাতালে। এবং যে ঘটনা ঘটেছে শ্রীরামপুরে, তারপর যে শ্রীরামপুরের যে হাসপাতাল, সেই হাসপাতাল থেকে সরাসরি কিন্তু তাকে ট্রান্সফার করতে বলা হয়েছিল মেডিকেল কলেজে, কিন্তু সেখানে যারা বাড়ির লোক তারা না নিয়ে গিয়ে তারা আরজিকর হাসপাতালে নিয়ে যান এবং সেই আরজিকর হাসপাতালেই তাদের দাবি যে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে তার। একই সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু ইতিমধ্যেই দিন কয়েক আগে তার টুইটার হ্যান্ডেলে লেখেন যে এই ধরনের আন্দোলন কিন্তু ঠিক হচ্ছে না। কোথাও গিয়ে তিনি লেখেন যে এই যে আন্দোলন চলছে ডাক্তারদের আরও মানবিক মুখ দেখানো উচিত এবং চিকিৎসা করার পর কিন্তু গঠনমূলকভাবে এই যে আন্দোলন, সেই আন্দোলন করা উচিত, চিকিৎসায় কোনো গাফিলতি দেওয়া উচিত নয়। এবং সেখানেই কিন্তু ডক্টরস ফোরামের তরফে এই মুহূর্তে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে তারা যার মৃত্যু হয়েছে সে কিন্তু ইতিমধ্যেই চিকিৎসা পেয়েছিলেন এবং প্রায় সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত তাকে চিকিৎসা দেওয়া হয়, এমনটা বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে, ক্ষমা চাওয়ার জন্য আবেদন করা হয়েছে ডক্টরস ফোরামের তরফে। এবং যে তথ্য অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন সেটা নাকি সম্পূর্ণভাবে ভুল, এমনটা দাবি, এমনটা অভিযোগ এই মুহূর্তে কিন্তু ডক্টরস ফোরামের। এবং মূলত এবার কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে ডক্টরস ফোরাম একটি প্রকাশ্যে বিজ্ঞপ্তি জারি করে এবং সেই বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে যিনি চিকিৎসা করাতে এসেছিলেন বা খুব ক্রিটিক্যাল সময়ে এসেছিলেন, ক্রিটিক্যাল অবস্থায় এসেছিলেন, তাকে কিন্তু কিছুটা হলেও চিকিৎসা কর দেওয়া হয় এবং সকাল প্রায় 9টা নাগাদ থেকে দুপুর 12টা পর্যন্ত আশেপাশে কিন্তু এই 2.5-3 ঘন্টা প্রায় চিকিৎসা দেওয়া হয় তাকে, এমনটা কিন্তু ডাক্তারের তরফে জানানো হচ্ছে। এবং চিকিৎসা দেওয়ার পরে তার অনিবার্য কারণে কিন্তু তার মৃত্যু হয়েছে, তিনি বিনা চিকিৎসায় মৃত্যু হয়নি এমনটা কিন্তু এবার চিকিৎসকরা বলছেন। এবং চিকিৎসকদের দাবি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছেন সেই অভিযোগ কোনো মতেই সত্যি নয় এবং চিকিৎসকরা দাবি করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে ক্ষমা চেয়ে নিতে হবে এবং ডাক্তারদের কাছে কিন্তু তাকে ক্ষমা চাইতে হবে, এমনটা এই মুহূর্তে কিন্তু ডক্টরস ফোরামের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে জারি করা হয়েছে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব ডাক্তাররা, দ্রুত বিচারের দাবিতে দিকে দিকে অবস্থান বিক্ষোভের সঙ্গে কর্মবিরতি চলছে। আর এই পরিস্থিতিতে হুগলির কোন্নগরের এক যুবকের আরজি করে মৃত্যুকে ঘিরে চাপানোতর তৈরি হয়েছে। শুক্রবার আরজি করে ওই যুবকের মৃত্যুর পর এক্স হ্যান্ডেলে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা পোস্ট করেছিলেন।
জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়েও বিনা চিকিৎসায় ওই যুবকের মৃত্যুর অভিযোগ তুলেছিলেন। এবার অভিষেকের সেই পোস্টের জবাব দিলেন ডাক্তাররা। বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ খারিজ করে তৃণমূলের সাধারণ সম্পাদককে চিঠি দিলেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। অভিষেককে নিঃশর্ত ক্ষমা চাইতে বলল ডাক্তারদের সংগঠন। অভিযোগ উঠেছিল কোন্নগরের বেঙ্গল ফাইন মোড়ে দুর্ঘটনার শিকার হন যুবক বিক্রম ভট্টাচার্য। বিবেকনগর দারিক জঙ্গল বাইলেনে মা এবং দিদিমার সঙ্গে ভাড়া বাড়িতে থাকতেন বিক্রম। শুক্রবার তার পায়ের ওপর দিয়ে লরি চলে যায়। প্রথমে শ্রীরামপুর হাসপাতালে এবং পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়। তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয় আর সেখানেই নাকি 3 ঘন্টা পড়েছিল। তারপর বিনা চিকিৎসায় তার মৃত্যু হয়েছে। এই ঘটনার পর কোন্নগরের ওই যুবকের মৃত্যু নিয়ে এক্স হ্যান্ডেলে অভিষেক লিখেছিলেন, 3 ঘন্টা কোনো চিকিৎসা ছাড়াই রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন ওই যুবক। ডাক্তারদের দাবিকে সমর্থন জানিয়েও এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, জুনিয়র ডাক্তারদের দাবি ন্যায্য, আমি তাদের আবেদন জানাই এমনভাবে প্রতিবাদ করুন যাতে জরুরি পরিষেবা ব্যাহত না হয়। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।